ইলার রহমান, খফিফাতান আলাল লিসান, সাকিলাতান ফিল মিজান, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। জবানে পড়তে হালকা, মিজানের পাল্লায় ভারী দুইটা বাক্য, সেটা কি? সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজরিন, প্রত্যেকটি আল্লাহ পাকের নেয়ামতের বাণী শুনলে তখন বলতে হয় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ,
পড়তে হয় কিনা ভাই?
আলহামদুলিল্লাহ।
পড়তে হয়, এটা নিয়ম, এটা আপনারা খেয়াল রাখবেন। মুসলমানের পরিভাষা কি থাকবে? কাজ শুরু করব বিসমিল্লাহ, শেষ করব আলহামদুলিল্লাহ। বলেন কি করে শুরু করবেন?
বিসমিল্লাহ,
সবাই বলেন কি করে শুরু করবেন?
বিসমিল্লাহ,
শেষ করবেন কি বলে?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আল্লাহ কাছে শুকরিয়া আদায় করবেন, শুকর গুজার বান্দা হবেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভবিষ্যতে করব ইনশাআল্লাহ। কি হবে বলেন তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
কি হবে? ইনশাআল্লাহ। আল্লাহ পাকের সৃষ্টি জগৎ দেখেছেন, আসমান দেখেছেন, সাগর দেখেছেন, নদী নালা দেখেছেন, তখন কি হবে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উপরে উঠছেন আল্লাহু আকবার, নিচে নামছেন সুবহানাল্লাহ, সামনে চলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই বিষয়গুলি খেয়াল রাখবেন। ভালো একটা জিনিস দেখেছেন মাশাআল্লাহ, কথা বলছেন কি বলছি? এই পরিভাষাগুলো খেয়াল রাখা আমাদের দরকার। কারণ অনেক আলেম ওলামাও দেখা যায় যে ভবিষ্যতে করব ইনশাল্লাহ বলে না। ইনশাল্লাহ না বলার কিন্তু ওহি কিন্তু কয়েকদিন বন্ধ ছিল, জানেন তো আপনারা।
জি,
হাজরিন, এটা আল্লাহ পাক নবীজির উপর রাগ হন নাই, অভিমান করেছেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হাজরিন, হুজুর আল্লাহ কাছে ফরিয়াদ করেছেন। হাজরিন, এরপরে যাই হোক ভাইরা আমার, তো নিয়ম হচ্ছে ইনশাআল্লাহ বলতে হবে। ভবিষ্যতে করব ইনশাআল্লাহ। কি বলবো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ,
ইনশাআল্লাহ। ভালো একটা সুখবর হয়েছে, একটা জিনিস দেখেছি, একটা রুগী দেখেছি সুস্থ, খানা খাইতে পারে না খাইছে, বা একটা ছেলে ফুটফুটে সন্তান হাঁটতে পারে না হাঁটছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
একটা ফল দেখেছেন, কি বলবেন? মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
কথা বলছেন কি বলছি? কারণ মানুষের নজর আছে, নজর আছে কি নাই? কচ্ছপের নজর দ্বারা ডিম তাপ দেয়, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কচ্ছপ ডিম দেয়, তাপ দেয় কিভাবে বলেন তো?
নজর দ্বারা, নজর দ্বারা,
কিভাবে তাপ দেয়? চোখের নজরে। কচ্ছপ থাকে পানিতে, ডিম থাকে কোথায়?
তরে উপরে,
উপরে, তরে থাকে ডিম।
ডিম কোথায় থাকে বলেন না, কোথায় থাকে?
উপরে।
তরে। কচ্ছপ থাকে কোথায়?
মাটিতে, পানিতে।
পানিতে থাকে কচ্ছপ। সেখান থেকে পানিতে বসে সে চোখের নজরে ডিম উমান দেয়, অর্থাৎ ডিমকে তাপ দেয়, ডিম গরম হয়, তাপ হয়। এরপরে যখন সময় হয় নজরে ডিমটা ফেটে যায়। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা জীবের যদি এই পাওয়ার থাকে, তা আল্লাহর ওলিদের পাওয়ার কি কম?
না।
ও মিয়া সাহেব, কম?
না।
নেক নজর আর বদ নজর আছে কি নাই?
আছে।
অলিদের নেক নজরে আল্লাহর অলি হয়, অলিদের বদ নজরে কি হয়? কি হয়?
ধ্বংস হয়। ধ্বংস হয়।
বলেন কি হয়?
ধ্বংস হয়।
কপাল পুড়ে যায়। শোনেন, আল্লাহ যারা অলি তাদের সাথে কে আছেন?
আল্লাহ।
ইজ্জত কার?
আল্লাহ।
ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন ইজ্জত তো আল্লাহর, রসুলের, মুমিনদের। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইজ্জত কার?
আল্লাহর।
বল ইজ্জত কার?
আল্লাহর।
আল্লাহর, রসুলের, মুমিনদের। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজরিন, আল্লাহর ওলি যারা, তারা আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকের নূরের চোখে দেখেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিরা তাদের আল্লাহ পাকের নূরের চোখে দেখেন। আল্লাহ পাক তাদেরকে যে নূরের চক্ষু দিয়েছেন সেই চক্ষু তারা দেখতে পান। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজরিন, ইয়াকিনটা রাখতে হবে সকলের, তাহলে আল্লাহ পাক আপনাকে নূরের চোখ দান করবেন।
সুবহানাল্লাহ।
এটা হাস্তাবা জিনিস নয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে নবীজির নজরে এমন ভাবে তার আত্মশুদ্ধি করেছে, আল্লাহর নবীর নজরে থরথর করে কাঁপছে। সেই ওমর গিয়েছিল 100 উট নেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
কত উট বলেন?
100।
কত উট?
100।
কত উট?
100।
এই জামানায় যদি কেউ পাইতো 100 উট ছাড়তো? হবে আসাব, এ জামানায় 100 উটের দাম কত বলেন না কেন? 100 দাম কত? বাংলাদেশে একটা উটের দাম 5 লাখ টাকা প্রায়। কোরবানির হাটে ওঠে না ভাই? ওঠে। 100 উটের দাম কত? কি ভাই?
5 কোটি টাকা।
5 কোটি টাকা। একটা কল্লা এনে দেবে, 5 কোটি টাকা তোমাকে দেওয়া হবে। 5 কোটি টাকার সম্পত্তি। নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর কার মাথা? কার মাথা? রহমাতুল্লিল আলামিন, যিনি রহমত স্বরূপ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রহমাতুল্লিল আলামিন, নবিয়ুল হারামাইন, ইমামুল কিবলাতাইন, জাদ্দুল হাসান ওয়াল হুসাইন। হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দরবারে হুজুর বসা রয়েছেন। হেরেম শরীফে নবীজি বসা। কাফেরদের সিদ্ধান্ত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনি মাথায় এগিয়ে দিতে পারবে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি নিয়ে গেলেন, খোলা তরবারি নিয়ে গেছে। হাজরিন, এর মধ্যে এক লোক বলে, যাও কোথায়, তোমার বুইনের বাড়ি আগে যাও, তোমার ভগ্নিপতিটা আগে দেখো। যাওয়ার পর শুনতেছে তারা কোরআন শরীফ তেলাওয়াত করছে। ওমরের মনটা দুর্বল হয়ে গেল, মনটা তার দুর্বল হয়ে গেল, শরীরে তার কাঁপ উঠে গেল। হাজরিন কোরআন শরীফ ধরতে গেছে, তার সে বলছে কোরআন শরীফ ধরা যাবে না, বিনা ওযুতে এটা ধরা যাবে না। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
হাজরিন ধাক্কা দিয়েছে, পড়ে গেছে, মাথা ফেটে গেছে, রক্ত বের হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে চলে গেলেন নবীজির দরবারে। নবীজির কাছে সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, ওমর আসছে, হাতে তরবারি। নবীজি বলে, আসতে দাও।
সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নজর কাকে বলে? নবীজি বললেন আসতে দাও, ওমরকে আসতে দাও, ওমরকে আসতে দাও।
সুবহানাল্লাহ।
নবীজির চোখে চোখ পড়ে গেল। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থরথর করে কাঁপছে, থরথর করে কাঁপছে। তরবারি খানে নবীজির কদম মোবারকে রেখে নবীজির হাতে হাত দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি ওমর এসেছি আপনার মাথা নিতে। আজকে আমি ওমর আপনার মাথা নেব না, আপনি আমাকে কলেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
সুবহানাল্লাহ।
পড়ে ফেললো লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নজর কাকে বলে মিয়া সাহেব? নজর কাকে বলে? হাজরিন, নবীজি নজর করেছে, থরথর করে কাঁপ উঠে গেল শরীরের মধ্যে। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসনকর্তা, আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর শাসনকর্তা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে তিনি আত্মশুদ্ধি তালিম পেলেন, কিভাবে তিনি এই পথে পৌঁছে গেলেন? হাজরিন, ফারুক আজম যার লকব হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বারে নববীতে খুতবা দিচ্ছেন, হঠাৎ করে 1200 কিলোমিটার দূরে সারিয়া, 1200 কিলোমিটার দূরে যুদ্ধের ময়দানে মদিনা শরীফ থেকে ওমর বলছেন, ইয়া সারিয়া আল জাবাল, আল জাবাল, বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর 1200 কিলোমিটার দূর থেকে সারিয়াকে তিনি সতর্ক করলেন যুদ্ধের ময়দানে। কোন ময়দানে বলো, কোন ময়দানে?
যুদ্ধের ময়দানে।
যুদ্ধের ময়দানে সতর্ক করলেন। আত্মশুদ্ধি কাকে বলে মিয়া সাহেব? চোখটা খুলে গেছে, পর্দা সরে গেছে, যুদ্ধের ময়দান তার সামনে উপস্থিত, ডিরেকশন দিচ্ছে 1200 কিলোমিটার দূর থেকে, এইভাবে করো। সুবহানাল্লাহ।
হাজরিন, কিছুদিন পরে সারিয়া আসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামরা ধরছে তাকে, এ বলো তো ঘটনা কি হয়েছে, তুমি কি এখানে বলে তোমার ডাক দিয়েছে, তুমি কি আওয়াজ শুনছো? খোদার কসম বলছি, আমি ওই যুদ্ধের ময়দানে ওমরের ডাক শুনেছি এবং তার ডাকে আমি সতর্ক হয়েছি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হলো নজর। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। কথা বেশি না, সংক্ষেপ, আমার মনটাও ভালো না, আমি সংক্ষেপ মুখতাসার করে শেষ করতে চাই। হাজরিন, কথা হচ্ছে আত্মশুদ্ধি করবেন।